নিজেদের গন্তব্যে পৌঁছানোর জন্য অনেক যাত্রী এখন দু চাকা অ্যাপ বেসড যে ক্যাব তা পছন্দ করেন, অর্থাৎ সেইগুলো অ্যাপ বেসড ক্যাব কিংবা হলুদ ট্যাক্সির অল্টারনেটিভ। কারণ দুটো, এক সময় বাঁচে আর ভাড়াটাও তুলনামূলক কম হয়। কিন্তু সেক্ষেত্রে যাত্রীরা অনেক প্রবলেম ফেস করছেন, সেগুলো কি সেইটা যেমন জানবো, তার পাশাপাশি এই অ্যাপ বেসড যে টু হুইলারের যে চালকরা তাদের কি বক্তব্য সেটাও শুনবো।
রাশ টাইমে পাওয়া যায় না, খুব মানে হাইক করে দেয়। তারপরে ধরুন আমার লাগবে এখনই, আমাকে ড্রাইভার দেবে না, বা বলবে ড্রাইভার ফোন করে বলছে এখানে যাবো এত টাকা বেশি দিতে হবে। এই একটা খুব বড় সমস্যা। তো সেইখানে দাঁড়িয়ে তখন মনে হয় নিজের গাড়ি থাকলে, পার্সোনাল গাড়ি থাকলে ভালো হতো, বা কোথাও থেকে রাত থেকে ফিরবো, বা একটু আউটস্কার্ট, একটু ধরো সিটি থেকে একটু বাইরে, সেখানে পাওয়া যায় না, বলে আসলে এত টাকা দিতে হবে। এই যে সার্চ চার্জটা, ওটাই মেন বদার করে, আর কিছুই না।
একটা নির্দিষ্ট নিয়ন্ত্রণ কি চাইছো, মানে এটাকে দেখা হোক ঠিকঠাক করে?
দেখা তো উচিত, একটা গভর্নিং বডির আন্ডারে আসা উচিত। যে আমি ধরুন একটা বুক করলাম, তো ড্রাইভারকে আস মানে বাইরে যেমন হয়, বাইরে বিদেশে যেরকম হয়, সিঙ্গাপুরে ধরুন আমি এয়ারপোর্টে বাইরে দাঁড়িয়ে বুক করলাম, ওনা ও মানে ক্যাবকে আসতেই হবে, আমি যেখানে যাবো সেখানে যেতেই হবে, আর যেটা ফেয়ার সেটাই নিতে হবে। এইটা এখানেও খুব দরকার। মানে আমি বুক করলাম, ড্রাইভারকে আসতেই হবে, আর মানে যেটা ফেয়ার, যেটা মানে ভিউ মানে অ্যাপে যেটা দেখিয়েছে ওই ফেয়ারটাই নিতে হবে, ওর থেকে বেশি বা ওর থেকে কম নেবে না।
প্রথমে জিজ্ঞাসা করা হয় কোথায় যাবেন, তারপরে জানার পর রিজেক্ট করে দেওয়া হয়, আবার আসলেও বেশি ভাড়া বলা হয়। এই অভিযোগটা কি সত্য? হলে কেন?
মাঝে মাঝে কি অ্যাপ অনেক কম ভাড়া দেখায়, ঠিক আছে। মাঝে মাঝে যখন দেখি ধরুন না বারো কিলোমিটার ধরো রাস্তা, অ্যাপ দেখাচ্ছে সত্তর টাকা ভাড়া, সে কোত্থেকে পারবে বলুন না? তাও তো মিনিমাম তো দশ টাকা পার কিলোমিটার হিসাবে একটা তাকে দিতে হবে। যে অ্যাপ যদি ঠিক ভাড়া দেখায় তাহলে আমরা এক্সট্রা চাইবো না।
অনেক সময় হয় কি নিজের রুটে না পড়লে, ধরুন আপনি বাড়ি ফিরে যেতে চাইছেন, সেই রুটে যাত্রী পড়লো না, তাহলে হাইক করে দেন, এরকমও অভিযোগ।
আমাদের কাছে আগে অন্য অন্যজন হয়তো করলে করতে পারে, কিন্তু আমরা পর্যন্ত আজ পর্যন্ত করিনি।
কিভাবে সমাধান হবে? কোম্পানিকে বলবেন নাকি সরকারকে?
এটা তো আমাদের হাতে কিছু নেই, কোম্পানির সাথে আমরা কোনো যোগাযোগ করতে পারছি না। একমাত্র পাচ্ছে কাস্টমাররাই পাচ্ছে। আমাদের যে উবের যে উবের ওলা চালাচ্ছি, আমাদের কোনো নাম্বার, কাস্টমার কেয়ারের কোনো নাম্বারই নেই, যোগাযোগ করতে পারছি না।
অ্যাপ বেস যে ক্যাবগুলো হয় সেগুলো প্রথম কথা হচ্ছে সব জায়গায় পাওয়া যায় না, আর যেখানে পাওয়াও যায় সেখানে যদি ধরুন একশো টাকার বুকিং হলো বা দুশো টাকার বুকিং হলো, ওরা অনেক সময় এক্সট্রা চায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন মানে আমাদের এই সল্টলেকে মানে কলেজ পাড়াতে এখানে তাও ঠিক আছে, এগুলো তাহলে টাইম টু টাইম পাওয়া যায়। বাট অনেক জায়গায় মানে আমরা যদি ধরুন ব্যারাকপুরের দিকে যাই বা আমাদের যে লোকালিটিগুলো দিকে যাই, সেখানে ওরা মানে আপনাকে ফার্স্টে যদি একশো টাকা বলে, পরে আরও চার্জ বাড়িয়ে দেয়।
তো এটাই আমার অভিজ্ঞতা, মানে এগুলোকে ঠিক করা দরকার, আরও ক্যাব বাড়ানো উচিত, আর একটু প্রাইসিংটা দেখা উচিত। কারণ আমাদের এই সল্টলেকে যারা আসে, বিধাননগর থেকে আসে, তাদের তো অনেকে অটো পায় না, অনেকেই ক্যাবের ওপর ভরসা করে আসে, কারণ আর বিশাল বাসে লাইন থাকে। তো সেই ক্ষেত্রে যদি ওটাকে কম করা হয় প্রাইসটাকে, তাহলে সবাই এটাকে অ্যাভেল করতে পারবে সুবিধাটাকে।
যারা বলছে তাদেরকে, যেসব ড্রাইভাররা যদি এ করে তাদের রেটিংটা দেখতে হবে, যে কারো কাস্টমার তো আছে, একজনের তো এ করলে হবে না, আরও যেসব কাস্টমার আছে তারা যে রেটিংগুলো দিচ্ছে তারা তো নিশ্চয়ই রেটিং দিচ্ছে আমাদের। সেই রেটিংটা যদি খারাপ হয় তাহলে উবের কোম্পানি আমাদেরকে ভাড়া দেওয়া বন্ধ করে দেবে যদি আমাদের রেটিংটা খারাপ হয়। তো সেই জন্য আর হ্যাঁ আছে, অনেকেই আছে, অনেকেই আছে, হ্যাঁ চায়, কারণ একটু উবের টুবেরে একটু ভাড়া কম দেখাচ্ছে এখন একটু, ওই জন্য র্যাপিডোটা ঠিক আছে, উবেরটা একটুখানি কম ছিল, কম কম দেখাচ্ছে মানে।
না, আমি নির্দিষ্ট করে আপনার না মানে এমন কি অনেক সময় কম ভাড়া দেখাচ্ছে এরকম সমস্যায় কি পড়েন?
হ্যাঁ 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 একদম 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 একদম।
ওই সমস্যাটা যদি একটু বলেন।
সমস্যা বলতে যেমন আজ থেকে তিন চার মাস আগে পর্যন্ত উবেরের ভাড়া ছিল দশ টাকা ন টাকা করে কিলোমিটার দিত, এখন সাড়ে ছ টাকা ছ টাকা। তো স্বাভাবিকভাবে একটা বাইক চালিয়ে যদি এক কিলোমিটার একটা রিক্সাওয়ালাকে যদি ছ টাকায় যদি একটা রিক্সাওয়ালা যদি এক কিলোমিটার যেতে যাবে, একটা বাইক এসে যাবে, তো নিশ্চয়ই তা সেই জন্য হয়তো তার প্রবলেম হচ্ছে বলেই সে যে করিনি।
এমনি ঠিকঠাক দাম, প্রাইস সব কিছু ঠিক আছে। পুজোর সময় টুজোর সময় প্রায় দাম বা ডাবল করে দেবে, কোথাও থেকে ধরুন উবার করবে, কেউ রাতে ফিরবে, সেগুলোর ফায়দা ওঠানো হয় অ্যাকচুয়ালি। পরের দিকে গিয়ে কী ধরনের ফায়দা বলতে যে ধরুন পঁচানব্বই টাকা দেওয়ার কথা, যেটা আমি আপনিও ভাড়া জানেন, আমরা রোজ যাই যাওয়া আসা করি, ফেরার সময় ধরুন রাত হয়ে গেছে, এবার রাতে আসার সময় সেই দামটা নব্বই টাকাটা একশো আশি টাকা দুশো টাকা এরকম করে নেবে, আমাদের কিছু করারও থাকে না সেই সময়।
কি ধরনের ফায়দা?
তো এটাই
কোনো নিয়ন্ত্রণ থাকে না, নির্দিষ্ট কোনো ভাড়া নেই,
নির্দিষ্ট কোনো ভাড়াই নেই। আর সেটা আবার ড্রাইভারটা আবার বলে যে ক্যান্সেল করে দিন, যেটা আমরা বুক করেছি ট্রিপটা সেটা ক্যান্সেল করে দিন, ক্যান্সেল করে আবার আর আমাকে যেরকম নর্মাল ডেস্টিনেশনটা বলে দিন, ম্যাপসে মেরে নেবেন, ম্যাপসে মেরে সেই ডিস্টেন্সে নিয়ে যাবেন, আর টাকাটা সেরকমভাবেই নিজের মতো নিয়ে নেয়, টাকাটা নিজের কাছে বেসিক্যালি রেখে দেয়, এটাই।
বন্ধ করে দেওয়ার অভিজ্ঞতা।
হ্যাঁ,
আর এছাড়াও রিফিউজ করে কি?
রিফিউজও করে, যে কোনো জায়গায় যেতে চায় না, আর রিফিউজ করে ইন the sense, তারপরে আবার বলবে যে এত টাকা দিন, নাহলে পরে আবার যাওয়া যাবে না, এই আর কি।
অনেকগুলো অ্যাপস আসছে, যেরকম র্যাপিডো হলে ওটা করে না কেউ। কেন র্যাপিডো খেলে আমাদের যে পার কিলোমিটারটা যে খরচাটা বাইকের একটা যে এখন পেট্রোলের যে দামটা সবাই তো জানে কতটা হাই কস্ট, তো সেটা আমাদেরও মেনটেন করতে হয়। অনেক জায়গায় উবেরে যেরকম দেখাচ্ছে সাত টাকা ছ টাকা কিলোমিটার বলছে, কেউ যেতে পারবে? ওই জন্য হয়তো কোথায় যাবে, এবার কোথায় যাবে যেটা যেটা মানে রেটের জন্য জিজ্ঞেস করে ওইটার জন্য কিলোমিটারটা বেশি হয়ে গেলে কমে যাচ্ছে। আর যেটা আগে জিজ্ঞেস করে নেয় কোথায় যাবে, দেখুন রাতে অনেক রাত হয়ে যখন নাইটে কাজ করি আমরা তখন চেষ্টা করি নিজের এলাকায় ফিরে আসার জন্য, বাইরে যেতে চাই না, ওই জন্য তখন জিজ্ঞেস করা হয় ম্যাম কোথায় বা স্যার কোথায় যাবেন। যদি সুবিধা মতন জায়গা হয়, আমাদেরও লাইফ রিস্ক আছে, আমাদেরও ফ্যামিলি আছে, চেষ্টা করে গাড়ি চালাতে হয়। যতটা সুবিধা মতন দেখি যে ওখানে গেলে সুবিধা হবে তাহলে যাই, ওই জন্য জিজ্ঞেস করা, আলাদা কিছু না।
তো প্রথমেই কেন জিজ্ঞাসা করা হয় যে কোথায় যাবেন?
সবাই করে না দাদা, এটা ভুল বলছেন, ঠিক আছে। দশজনের মধ্যে ছজন তো জিজ্ঞেস করবে, আর চারজন তো বলবে দুশো টাকার ভাড়া চারশো টাকা, আর কেউ কেউ যেই যেই ভাড়া সেই ভাড়াতেই যায়।
ছজন কেন বলে?
কি ছজন সবাই সমান না দাদা। এই আমার যদি একটা ভাড়া ঢোকে
না না, আমি সমস্যাটা জানতে চাইছি, মানে কেন জানতে চান আর ধরুন আমি জানি না।
জানতে চাই, একটা একটা কথা বলুন শুনুন, আমরা যে এখন কিছু কিছু জায়গা দাদা এমনও আছে জানেন, পুরো গাড়ি নিয়ে যায় না, দশ কিলোমিটার ফাঁকা চলে আসতে হবে। সেটা আমাদেরকে একবার জিজ্ঞেস করে নিতে হবে না, পট করে তো বোঝা যায় না না কোনটা কোন দিকে যাচ্ছে। এখন যদি ধুলোগড় যদি যায়, ধুলোগড় থেকে ফাঁকা চলে আসতে হবে আমাদের সাঁতরাগাছি পর্যন্ত, কেউ এক্সট্রা টাকা কিছু দেবে না, তাই জন্যই জিজ্ঞেস করে নেওয়া হয়।
হয়, খুব সমস্যা হয় মাঝে মাঝে, কিন্তু এগুলো তো একটা নেসেসিটির মধ্যে পড়ছে এখন আমাদের লাইফে, তো এগুলোকে তো অ্যাভয়েডও করা যাবে না। তো আমার মনে হয় যে এই ব্যবস্থাটাকে একটু উন্নত করতে হবে, যাতে যাত্রীদের সমস্যার সম্মুখীনটা না হতে হয়। যেমন ধরুন ওনারা মাঝপথে গিয়ে আর যেতে চায় না বা রাইড ক্যান্সেল করে দেয়। কখনো কখনো যেটা বেশি হয় যে ওরা বেশি টাকা ডিম্যান্ড করে, তো এইগুলো তো নর্মাল যাত্রীদের পক্ষে ঠিকঠাক হয় না, না এগুলো ওদেরও করা উচিত হয় না। তো এই সমস্যাগুলোই বেশিরভাগ সম্মুখীন হতে হয় মানুষকে।
সমস্যাটা যে বাস্তব তা এক কথায় স্বীকার করছেন যাত্রী থেকে চালকরা। যাত্রীরা বলছেন পুরো ব্যবস্থাটা একটা নির্দিষ্ট পদ্ধতিতে নিয়ন্ত্রণ হোক। উল্টো দিকে চালকরা বলছেন কিছুটা বাধ্য হয়েই তাদের অতিরিক্ত ভাড়া চাইতে হয় কিংবা যাত্রীর কাছে জানতে চাইতে হয় যে তিনি কোথায় যাবেন। দেখতে থাকুন S Newz, ক্যামেরায় স্নেহাঙ্কুরের সঙ্গে মুজিবের রিপোর্ট।